দোস্ত, আমার বুক থেকে দশ মনের পাথর নামে গেছে।
একটাও ফালতু কথা কবি না, ফালতু কথা একটাও কবি না। বেটা তোর বউয়ের উপর যদি এক মন একটা পাথর দেয় তয় তো তোর আল্লাহর নাম লইয়া গোরস্থানে লই যেতে হবে। আর তোর বউয়ের যে সাইজ, ওইতে আবার দশ মন নিয়ে পাথর। বেটা সাড়ামি করার জায়গা পাও না। না
জহর, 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 তোমার আল্লাহর কে লাগে জহর? আমার কথাটাকে শুনবে তো?
আমার সব কথা শোনা হয়ে গেছে, যাও এখান থেকে।
তোমার শোনা শেষ হবে পারে, কিন্তু আমার কথা কাও তো শেষ হয় নাই। অবাক করে না শোনা,
কি খবর চাও তুমি? তোমার বিয়ের দাওয়াত দিবার চাও?
মাথা গরম করো না জহর। তুমি যদি আমার সাথে অবাক করো তাহলে আমি কনে যায় খারাপো। আর তুমি তো আমাকে ওস্তাদের লাইনে নাম লেখানোর বুদ্ধি দিছিলে,
ভালোই তো ওস্তাদের তালবেলেম হইছাও, অসুবিধা কি? ময়ূরমুখ বিয়ে করে সুখে শান্তিতে ঘর করো গা।
তুমি আমার কথাটা একটু বোঝার চেষ্টা করবে তো।
সব বোঝা হয়ে গেছে আমার। ময়ূরমুখ সাথে নিয়ে সিনেমা দেখতে চাও, আর আমাকে দেখলে দৌড়ে পালাও। যাও এখান থেকে, নাহলে দুলাভাই ডাক দিব।
জহর, জহর, জহর।
কতদিন হয়ে গেলেন বয়ে বেড়াচ্ছি। এই তোর আব্বাজানের খুব ইচ্ছা ছিল তোর বিয়ার সময় তোকে গয়না দিয়ে মুড়াই দেবে। আমার তো আর সে সাধ্য নেই, আর সে তো চলেই গেছে। এখন আল্লাহর কাছে দোয়া করি তোরা সুখী হ।
এতদিন তো মাঠে ঘাটে বাঁশি বাজায়া আকাশ থেকে পরি নামায় আনছো, এখন এই সত্যিকার পরীর সামনে বাঁশিটা একটু বাজায় শোনাও। নাও বাজাও।
ওমা, কি হয়েছে? জিকর দিল কে? কি হয়েছে?
কিছু না মা, এমনি। আন্তন ভাই কনে?
ও বাসি হাতে বাইরে হয়ে যাইতে দেখলাম। শোনেক মা, এই উয়াকার রাত বিরত একা একা বাইর হয়ে যাবার দিস নে। এখনই গয়নাগুলো খুলে ফেল, বিয়ের দিন পরিস।
থাক না কামা, আর একটু পড়ে থাকি।
আন্তনিক দেখানোর হাউস হয়েছে।
ময়ূরমের সাথে আন্তনের বিয়েটা হয়ে গেলেই হিরু জহরের বিয়েটাও সেরে ফেলানো লাগবে, বুঝিস মোর জান?
বুঝলাম,
কামটা ভালো ভালো শেষ হলেই হয়। আল্লাহ জানে তোমার বোন মাথায় আবার কোন ফন্দি আটতিছে।
খালি আল্লাহ জানবি কে? আপনি এত কামেল মানুষ, মানসির মনের কথা কয়ে দেন, আপনি জানেন না?
কি ব্যাপার মোহর জান, তুমি মনে হয় আমার সাধনা নিয়ে কটাক্ষ করতে চাও?
আমি আপনার কোনো কিছুতেই কটাক্ষ করতেছি না। খুব তো আধ্যাত্মিক সাধনা নিয়ে মশগুল হয়ে আছেন, মানসির বিয়ে ঘটকালি করে বেড়াচ্ছেন। এই দিক যে দলের সকলে কামকাজ বাদ দিয়ে আধ্যাত্মিক সাধনা করে গায়ে বাতাস লাগায় বেড়াচ্ছে, দুই দিন পর মুখে ভাত জুটবি তো।
আমি তো আন্তনিক ছাড়া আর কাউকে আধ্যাত্মিক লাইনে সবক দিচ্ছি নে, তো কাম কাজ বন্ধ হবি কে? সুটকা কি করে?
কি আর করবি, সেল্লায় যাওয়ার জন্য বোসকা বাহিনীতে বসে রয়েছে। দলের মাথা যেদিক যায় অন্যেরা তো সেদিকেই যাবি নাকি?
তুমি কোনো চিন্তা করো না মোহরজান, সাধনা করি আর যাই করি, পেটে ভাত না থাকলে পরে তো সবই বৃথা, সেটা তো বুঝতে হবি।
দোস্ত খবর শুনেছ? ময়ূরের সাথে আন্তনের বিয়ে ঠিকঠাক।
বিয়ে হইবে আন্তনের, তো তুই দাঁত বাটকাও কে?
কার সাথে বিয়েটা হয়েছে সেটা দেখবো না, ওস্তাদের আদেশ। দোস্ত আমার বুক থেকে দশ মনের পাথর নামে গিয়েছে।
একটাও ফালতু কথা কবি না, ফালতু কথা একটাও কবি না। বেটা তোর বউয়ের উপর যদি এক মন একটা পাথর দেয় তয় তো তোর আল্লাহর নাম লইয়া গোরস্থানে লই যেতে হবে। আর তোর বউয়ের যে সাইজ, ওইতে আবার দশ মন নিয়ে পাথর। বেটা সাড়ামি করার জায়গা পাও না না?
আমি আমি তো করছি, এটা তো সে পাথর না, এটা আসল পাথর না, মানে দুঃখের পাথরটা নেমে গেছে।
হুম বুঝছি। তা আন্তনের বিয়ের কথা হইন না এত খুশি হওয়ার কোনো কাম নাই দোস্ত। আগে বিয়েটা হোক, এরপর কথা কইও।
ওস্তাদের জবান মিথ্যা আবার পারে না। বিয়ে না হওয়ার কি আছে? বিয়ে হতে হবে।
ওইসে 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 তোর কথা আমি মানলাম, সব মানলাম। এখন তুই কি মনে করো যে ময়রমের লগে আন্তনের বিয়ে হওয়ার পরদিনই জহরজান রেডি ওয়ান টু থ্রি কইয়া ইয়া তোর গলায় ঝুলিয়ে পড়বে? দোস্ত তোর এক কথা কই, এইসব চিন্তা ভাবনা করে তুই ঘুম নষ্ট করিস না। এইসব চিন্তা করলে আস্তে করে তোর কষা হয়ে যাবে। এখন এসব বাদ দিয়ে তুই এইসবগুলো ঘুষি ঘুষি খাইয়ে ভালো থাক দোস্ত। উপদের ওখানে আন্তন কি বিষয়, কোনো সমস্যা দাদা?
নুরু ভাই, নুরু ভাই তোমার সাথে একটু জরুরি আলাপ ছিল, একটু বাইরে আসবে?
জরুরি? হ্যাঁ আইতেছি। ক
নুরু ভাই, তুমি তো মনে করো সব কথাই জানো, আমি এখন কি করবো কয়া দাও। জহর তো আমার সাথে কথাই কবে চায় না, এদিকে ফুপু তো বিয়ের প্রায় সব আয়োজন করে ফেলা দিছে। আমার তো পাগল হয়ে যাওয়া ছাড়া কোনো উপায় দেখতেছি না নুরু ভাই।
দেখো আন্তন, তোমার তো বারবার এ বিষয়ে আমি সাবধান করছি, করি নাই কও দাদা? কিন্তু হেকাল তুমি তোমার কথা শোনো নাই, মোর কথা অগ্রাহ্য করছো, তুমি গেছো সাধু হাজতে। এখন তো এই মামলা ক্যান্সার হয়ে গেছে, মুই কি করতে পারি কও?
আমি কিচ্ছু জানি না নুরু ভাই, আমার মনের দুঃখের কথা কারো কাছে কবে এমন কেউ নাই, তাই আমি তোমার কাছে আইছি। নুরু ভাই, এই বিপদের সময় আমার উপকার করাই লাগবে, আমি সারা জীবন তোমার কাছে কৃতজ্ঞ থাকবো নুরু ভাই।
ওরে পাগল, কৃতজ্ঞতা মিতজ্ঞতা এগুলো কোনো কথা না। তোমার ভালোবাসার উপর মুই তো সবসময় সাপোর্ট দিয়ে রাখছি, অন্ধ সাপোর্ট দিয়ে রাখছিলাম, কিন্তু ভেজাল তো তুমিই বান্ধাইছো। আর জহর মাইটার যে দোষ দিমু, কেমন তোরা দোষ দিমু তুমি একটু কও। আহারে কি কান্দনটা যে কানছে, ওই চোখকে দেখুন যায় না দাদু, খুব কষ্ট পাইছি, খুব কষ্ট পাইছি। ঠিক আছে দেহি জহর মাই এটা লাগে কথা কইয়া, তো হ্যাঁতে কোনো কাম হইবে কিনা মুই কইতে না। হনু আন্তন, তোমার তুমি আগেই কইছি যে আতাই হালদারের কথার বাইরে এ বাড়িতে কোনো দিন কোনো কিছু হয় নাই, কই নাই?
নুরু ভাই, তুমি একটা বারের জন্য জহরের সাথে আমার কথা কওয়ার ব্যবস্থা করে দাও, যাতে সে আমার কথাটা শোনে।
ঠিক আছে দেহি তোমার লেগে এখন কি করতে পারি। ওরে বেড়া, মুই সব সময় প্রেমের পক্ষের মানুষ, এর লিগে তোমার দুঃখটা মুই বুঝি। ওরে বেটা নিজেরে দিয়ে বুঝি না, প্রেমে হিট খেলে কি জ্বালা মুই বুঝি না। ঠিক আছে যাও, তুমি বাড়ি যাও, যাও যাও।
সুটকা ভাই, তুমি এখানে এত রাতে ঘর ছেড়ে বাইরে, ছোট বাবু কি এখন ঘরে ফিরে নি?
আমার কথা বাদ দে, তুই এত রাতে এনে চোরের মতো খাড়া কি করতেছিস?
কি যে কও সুটকা ভাই, চোরের মতো আমরা তো আসলে তাই চোরই তো।
সেই জ্ঞান আমার তোর কাছ থেকে নেওয়া লাগবে না স্যারা। এত রাতে এনে খাড়া খাড়া কি করতেছিস সেই কথা জবাব দে।
না কিছু করিনি সুটকা ভাই, ওই কুত্তে বিলে খুঁজতেছিলাম। তো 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 তো।
এই এই আর একটা, এই এত রাতে তোরা দুজন এনে কি করতেছিস? হ্যাঁ এই স্যার, এই মতলবটা কি তোদের?
সব কিছুর মধ্যে মতলব খোঁজানোর অভ্যাস তোমার গেল না? না
একদম ফালতু কথা কবি না। এত রাইতে এনে কি করতেছিস সে কথা জবাব দে।
হুম, এরকম ভাব দেখাইতেছো যে মনে হয় চোর হইয়া আতাই সর্দারের বাড়িতে ডাহাতি করতে আইছি মোরা। ওরে ভাই, পেটের মধ্যে একটা মোচড় দিয়ে উঠছে, হেলিকা বাগানে গেছিলাম, হিরুরে কইলাম যে তুই একটু খাড়া, এক লাখ লাখ ডর করে। তেহা লইয়া তোমার তো দারোগাগিরি করণে কি আছে?
কি করলু তুই? হুম, তোর ডর করে না? হুম,
কে মগো কি ডর করতে পারে না? মোরা কি মানুষ না? চোর হইছি দিকে মোরা কি মানুষ না? ডিউটিতে যে কালে যাই সেটা আলাদা কথা। তা তুমি এখানে এত তাড়াতাড়ি করো কি?
কি আবার করবো? পেশাব করবার বেরিয়েছিলাম।
হ্যাঁ ভালো, মুই ভাবলাম বুঝি অন্য কিছু।
এই এই কি ভাবিস তুই? হ্যাঁ ওই স্যার, এই ফালতু কথা স্যার একদম থাকবারই পারে না স্যার।
না ফালতু কথা না, খুব ভালো কথা। শুনলাম তুমি বলে চিল্লে যাইতে আসো, তাই ভাবলাম এখনই রওনা দিছ নি।
আমি চিল্লাই গেলি তো সকলেরই শান্তি হয়। শেষরাগুলা কোনো।
সুটকা ভাই, মোরা পাপি তাপি মানুষ ভাই, চিল্লে গেলে মোগলকে একটু দোয়া করিও ভাই। হালা, তুমি এখানে গোয়েন্দাগিরি করতে আইছিলা না?